যে সোশ্যাল এডুকেশন এবং social ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, তার অধীন proposal for filling up of thirty four post of supervisor I C D S projects under Educational, Social Welfare and Social Education Department. আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং social ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, তার অধীন থার্টি ফোর নাম্বার পোস্ট নিয়োগ করা হবে এবং সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে, এই আইসিডিএস প্রজেক্টগুলোতে আপনারা জানেন যে সিডিপিও রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে। সারা রাজ্যে বিভিন্ন প্রজেক্টগুলোর অধীন এই চৌত্রিশ নম্বর supervisor post, I C D S post সেখানে নিয়োগ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে, তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে এইটি ফাইভ আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে ভাইভা ভোসি, এই ক্রাইটেরিয়া মেনটেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে, নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে। থার্টি ফোর পোস্ট আমাদের I C D S supervisor,
এটা I C D S supervisor through T P S C.
T P S C, I C D S supervisor through T P S C, total number of post হচ্ছে থার্টি ফোর এবং এডুকেশন, social ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন আমাদের।